হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to Tiya's Kitchen. আমি আজকে রান্না করব চিংড়ি মাছের শুটকি দিয়ে ঢ়েড়শ ভাজি। যারা শুটকি মাছ খেতে পছন্দ করেন তাদের জন্য খুবই মজাদার একটি রেসিপি। আর এর জন্য কি কি লাগবে চলুন আমরা একবার দেখে নিই। আমি এখানে 1 কাপ পরিমাণ চিংড়ি মাছের শুটকি দিয়ে দিলাম। শুটকিটা ভালো করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে, কারণ শুটকি মাছের মধ্যে প্রচুর বালি থাকে। শুটকিটা ভাজার পর কিছুটা বালি বের হয়ে যায়। তাছাড়া শুটকি মাছের গন্ধটাও ভালো থাকে। আর শুটকি মাছটা ভেজে আমি গরম পানিতে প্রায় 20 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। মাছগুলো ভালো করে অনেক বেশি ধুয়ে মাথা লেজটা বেছে নিতে হবে। আর আমি ঢেঁড়স নিয়েছি এখানে 250 গ্রাম। ঢেঁড়সগুলো আমি একটু মোটা করে গোল গোল করে কেটে নিয়েছি। আর আমি চিংড়িটা লেজ এবং মাথা ফেলে এভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর পেঁয়াজ নিয়েছিলাম আমি 1 কাপ, রসুন বাটা হাফ চা চামচ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, 5 থেকে 6টা কাঁচামরিচের ফালি, রসুন বাটা, লবণ আর শুকনো মরিচের বিচি ফেলে আমি এভাবে টুকরো করে কেটে নিয়েছি। হাঁড়িতে আমি তেল দিয়ে দিব প্রায় 2 টেবিল চামচ পরিমাণ। আপনারা ইচ্ছে করলে কম বেশিও দিতে পারেন। তেল গরম হয়ে গিয়েছে, আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম 1 চা চামচ, আদা বাটা হাফ চা চামচ, রসুন বাটা হাফ চা চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। মরিচের গুঁড়া হাফ চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ। এবার মশলাটা ভালো করে কষিয়ে এখানে আমি ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছের শুটকিগুলো তেল মশলার উপরে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এখন আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিব। পানিটা দেওয়ার পর আমি চিংড়ি মাছগুলো ঢেকে দেব। পানি শুকিয়ে গেলে আমি ঢাকনাটা উঠিয়ে নেব। 2 থেকে 3 মিনিটে পানিটা শুকিয়ে যাবে। পানিটা শুকিয়ে গিয়েছে। এখন আমি কেটে রাখা ঢেঁড়সগুলো সব একসাথে কড়াইতে দিয়ে দিলাম।
নেড়ে চেড়ে নেব ভালো করে। আমি কেটে রাখা শুকনো মরিচগুলো দিয়ে দিলাম। ঢেঁড়সগুলো ভালো করে মশলার সাথে মিশিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেব। আমি এখন ঢাকনাটা খুলে দেখব ঢেঁড়সটা সেদ্ধ হয়েছে কিনা। আপনারা এই ফাঁকে লবণটাও দেখে নেবেন। মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর আমি আরেকবার একটু ঢেকে দেব। কাঁচামরিচের ফালিগুলো দিয়ে দিলাম। আমি 3-4 মিনিটের জন্য ঢেঁড়সটা আমি আবার ঢেকে দেব। আমি এখন ঢাকনাটা খুলে দেখব। রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। আমি একটু নেড়ে চেড়ে ভাজিটা নামিয়ে নেব। ভিউয়ার্স, আপনারা যারা নতুন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকুন। রেডি হয়ে গেল মজাদার চিংড়ি মাছের শুটকি দিয়ে ঢ়েড়শ ভাজি।
Audio Jungle.